হাজার বছর আগের বাংলাদেশ, প্রেত শক্তির বিরুদ্ধে পালদের লড়াই। রাজা তুঙ্গপাল অলিন্দে দাঁড়িয়ে। রাজা জানেন পিশাচরা কি চায়। তারা বাংলার শ্রেষ্ঠ গুপ্তধন ছিনিয়ে নিতে এসেছে। পরাজয় সুনিশ্চিত জেনে রাজা গুপ্তধন রক্ষায় ব্রতী হলেন। নির্দেশ দিলেন বাংলার শ্রেষ্ঠ গুপ্তধনের সন্ধানের জন্য নক্ষত্রহার ও আংটি যুগপৎভাবে ব্যবহার করতে। সহস্র বছর পার হয়ে গেছে, সেই সাথে গুপ্তধনের খোঁজ কালের অতলে তলিয়ে যায়। আংটি ও হার আলাদা হয়ে যায়। এ দুটি অতি মূল্যবান জিনিস সবসময় অশুভ শক্তির হাতে পড়ার আশঙ্কা ছিল, যেমনটি দেখা গেছে হাজার বছর পরে পুরনো ঢাকার এক জুয়ার আসরে।
শো।
শো হলে গো।
তুই কে?
তা দিয়ে তোর কি? হাতে কি তা সেটাই আসল কথা, ঠিক কিনা?
তুই তাস চুরি করেছিস?
জুয়া খেলার আসল কথা হচ্ছে ঠিক সময় ঠিক সিদ্ধান্ত, বুঝলি?
এখন কি সিদ্ধান্ত নেবি?
ঠিক সিদ্ধান্ত।
ইয়েস! চাচা, স্টার্ট দাও। কি হলো?
ও একদম ঠিক সময় লাইটটা অফ করেছিলে।
চাচা,
চলো পালাই পালাই।
তোমার না ইগনিশনটা চেক করার কথা ছিল?
চাচা, আপন প্রাণ বাঁচা।
তোমরা এই বিষয়ে কোনো চিন্তা করবে না, নো চিন্তা, ডু ফুর্তি। কি হলো রে?
ডেড।
অর্থই অনর্থের মূল, তাও আবার জুয়ার অর্থ। দেই সব বিলিয়ে।
এই আবির, আংটিটার খবর কি?
হ্যালো, ওরা তো আংটি লয়ে পলাইছে।
লন্ডনে জারা রহমান তার দাদার রেখে যাওয়া উইল পড়ছে। পুরনো ঢাকার একটা অ্যান্টিক শপের অর্ধেক মালিকানা আর প্রাচীন একটা হার জারার জন্য রেখে গেছেন। নির্দেশ দিয়ে গেছেন এই হার সহ ঢাকায় গিয়ে অ্যান্টিক শপের মালিকানা বুঝে নিতে। জারাকে দাদার অনুরোধ রাখবে? লন্ডনে থেকে যাবে না ঢাকায় ফিরবে? কি করবে জারা?
Madam.
No, it's fine. Do you know how I can get a taxi to Old Dhaka? I was wondering if you could tell me আমি কিভাবে পুরান ঢাকা যেতে পারবো?
I understand you very well, miss. Old Dhaka.
না, ব্যাগ নেওয়ার দরকার নেই, আমার কাছে কোনো টাকা নেই।
আর টাকা না থাকলে টাকা দেবেন না। জীবনে কি টাকাই সব? Come with me, it's this way. Madam তো বেশ ভালো বাংলা বলতে পারেন, কিন্তু কথা ঝালটা একটু বেশি, এই যা।
I'm sorry.
Welcome to Bangladesh, miss.
বাবার শেষ অভিযান ছিল বাংলার শ্রেষ্ঠ গুপ্তধন খুঁজে বের করা। কাজটা তিনি শেষ পর্যন্ত করে যেতে পারেননি। আমরা বহুদূর এগিয়ে শেষ পর্যন্ত তার তল খুঁজে পাচ্ছি না।
আংটিটার ভেতরে প্রাচীন বাংলা অক্ষরে কি যেন খোদাই করে লেখা।
হ্যাঁ, অঙ্গুরি যমজ
অঙ্গুরি যমজ নক্ষত্র একই বৃন্তে গুপ্তধন সন্ধানক।
এ আবার কি ধরনের বাংলা রে বাবা?
গুপ্তধনের সন্ধান দেবে এই আংটি। কিন্তু যমজ নক্ষত্রটা কি?
ভাইয়া, গুপ্তধনটা আসলে কি, ওটা কি আমরা জানি?
দাঁড়া দাঁড়া এক মিনিট। হ্যাঁ, এই যে দাদার জার্নালে আছে, সিন্ধুকের ভিতর যাই থাকুক না কেন তা মহামূল্যবান এক জিনিস। ঠিক লোকের হাতে পড়লে গভীর অন্ধকারও আলোকিত হয়ে যাবে, আর ভুল লোকের হাতে পড়লে সব আলো নিভে যাবে, ক্ষমতা পরিণত হবে অশুভ শক্তিতে।
এই যে, এই হচ্ছে সেই হীরা, এর নাম হচ্ছে ইশকে নূর, এই উপমহাদেশের শ্রেষ্ঠ রত্ন। ইশকে নূর মানে হচ্ছে প্রেমের আলো। এই হচ্ছে এক মহামূল্যবান রত্ন।
লাবণী, যমজ নক্ষত্র নিয়ে কিছু আছে কিনা দেখো তো।
1 মিনিট।
দাদা, আমরা যেন তোমার যোগ্য শিষ্য হতে পারি।
বাবা, আন্টি বলে দাও বাবা, হারটা কোথায়? অনেক কষ্ট দিয়েছো। তোমার চরণ ধরি বাবা, বলে দাও। এই বেটা বল না।
ম্যাডাম, রাস্তা খুব চিপা, ভালো হয় যদি নেমে রিকশায় যান, হেঁটেও যেতে পারেন।
কিন্তু আমরা কোথায় আছি?
পুরান ঢাকায়। আপনি তো খালি পুরান ঢাকার কথাই বলছিলেন ম্যাডাম।
পুরান ঢাকা।
হ্যাঁ madam. Madam, where are you from?
London.
London. Very good. I am Jabbar.
Nice to meet you, Jabbar.
If you need anything in Dhaka, you can call me. Here is my number.
Thanks. That's okay. ঠিক আছে।
আমার মনে হয় ভুনা খিচুড়ি খেলে মাথা খুলবে।
কি
কি বোঝনি? চালে ডালে মিশিয়ে খেলে বুদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়ে।
হ্যাঁ, সারাদিন বোধ হয় তেমন কিছু খাওয়া হয়নি, তাই না চাচা?
এই ছেলে, এই মুরব্বীদের সাথে কি করে কথা বলতে হয় শেখনি? কি অনেক বড় হয়ে গেছে নাকি?
চাচা আমি এমনি বললাম, তুমি খেপছো কেন?
খেপবো না, খেপবো না। তোমার দাদা মানে আমার বাবা, আমরা দুজনে একসঙ্গে কত দৌড়ঝাঁপ করেছি, কত রহস্য সমাধান করেছি, উন্মোচন করেছি রহস্য। কই তিনি তো কোনোদিন আমাকে খাওয়া নিয়ে কথা বলেননি। চ্যাংরা পোলাপান কোথাকার।
চাচা আমি শুধু বললাম যে এই
মাইজার আর অ্যালকার।
কি?
প্রাচীন আরবের লোকেরা মাইজার আর অ্যালকার নামের দুটি যমজ নক্ষত্র নিজেদের দৃষ্টিশক্তি পরীক্ষার জন্য ব্যবহার করত। আর হিন্দু পুরাণ অনুসারে তারা দুটির নাম হচ্ছে বাসিস্তা আর অরুন্ধতী।
হুম, আমার যতদূর মনে পড়ছে একজন ঋষি, অন্যজন হচ্ছে ঋষির স্ত্রী।
কিন্তু এর সাথে আমাদের সম্পর্কটা কি লাবণী?
দাদার জার্নাল অনুযায়ী এবছরেরই কোন এক লগ্নে এ দুটি তারা এক লাইন বরাবর এসে দাঁড়াবে এক মুহূর্তের জন্য।
হ্যাঁ, আর ওই নক্ষত্রের কক্ষপথ বরাবর তারকার কক্ষপথে যদি এই আংটিটা ধরো তাহলে তোমার গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে।
কোথায়?
এই কোথায় রে?
কাছে কিনারেই কোথাও।
আরে বাবা, সময়টা কখন?
বললে বিশ্বাস করবে না, ঠিক এক ঘন্টার মধ্যে।
Excuse me. Hello? Hey. এই যে দাঁড়ান না, ওই গাড়িটাকে ফলো করবেন। আচ্ছা, এই জামে এত তাড়াতাড়ি ওই গাড়িটা কোথাও যেতে পারবে না। Come on.
হুম হুম হ্যাঁ
বাই বাই, যেতে থাকো যেতে থাকো, সোজা সোজা সোজা, ব্যাস এবার ঘুরো,
হ্যাঁ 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 যাচ্ছি।
ডানে যাও ডানে যাও,
1 2 3 4, ডানে।
ব্যাস এখানটাতেই থাকো।
বাহ, ভালোই তো একটা জায়গায় এসে পড়লাম। লাবণী, কোন দিকে তাকাবো বলো তো?
এখন তো দিনের বেলা, তারাগুলো দেখতে পাবার কথা না, কিন্তু তারাগুলো যেখানে থাকার কথা ওখানেই আছে। দাদার জার্নাল, যমজ নক্ষত্র সব এই জায়গাটাকেই পয়েন্ট করছে।
কে রে আবির?
বাবা,
ও ভাই আর সময় পেল না।
আর মাত্র 5 মিনিট বাকি।
কারো ফোন বাজছে মনে হচ্ছে।
হ্যাঁ,
4 মিনিট 30 সেকেন্ড।
তোমার বাবা আমাকে ফোন করেছে। Hello hello, sorry sorry Kabir ভাই, তোমার তোমার হ্যাঁ
ওই লোকটা,
হ্যাঁ আবির, সম্মান দিয়ে কথা বলো।
সে আবার কি চায়?
তোমার কি মনে হয়?
তিনি চাইলে এভাবে দোকান বন্ধ করে দিতে পারে না চাচা।
আবির, তুমি তোমার কাজে মনোযোগ দাও।
4 মিনিট। ওহো, ও ও,
ওহো
দেখ, ট্রেনটা আসার আর সময় পেল না।
কে ভেবেছিল ট্রেনটা সময় মতো আসবে?
আবির, আবির তুমি একদম কাজের প্রতি মনোসংযোগ করো। গুপ্তধনই এখন তোমার প্রধান চিন্তা, কোনো দিকে তাকাবে না।
এই মুহূর্তে সেটা করা একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। যা হবার এখনই হবে, জীবনে একবারই এই সুযোগ আসে।
আবির, আমি যা বলছি সব ভুলে যাও, সব ভুলে যাও।
দাদা, বিশ্বাস, রক্ষাকর্তা,
ভাইয়া ঝাঁপ দাও।
কিছু না কিছু তো ঘটবে এখনই।
এটা তুমি কি করলে? দিলে তো সব ভন্ডুল করে। দাদা নাকি?
What did you just call me?
I said you are an idiot. দিলে তো আমার সব ভন্ডুল করে।
আমি তো তোমার জীবন বাঁচালাম।
তুমি আমার কত বড় ক্ষতি করেছো তুমি জানো?
গাধার মতন মরতে বসেছিলে, তোমাকে বাঁচা দিয়ে আমার কি হাল দেখো।
এই, তুমি কে? হ্যাঁ,
আমার দাদার নাম হাসান রহমান, তোমাকেই খুঁজছিলাম। দেখো, আমি দুঃখিত।
তুমি এখান থেকে যাও
আমি বললাম তো, আমি শুধু
প্লিজ, এক্ষুনি এখান থেকে যাও।
বড় চাচা এই দোকানটাকে বিক্রি করে দেওয়ার জন্য এরকম উঠে পড়ে লেগেছে কেন?
এই নিয়ে তোমরা চিন্তা করো না তো। আবির, লাবণী, তোমাদের দাদিমা এখনো বেঁচে আছেন। ভাইজান একা একা সিদ্ধান্ত নিলে তো হবে না।
এটা হতেই পারে না।
এই তো হারটা মেয়েটার গলায়। অঙ্গুরি যমজ নক্ষত্র একেবারে গুপ্তধন সন্ধানক।
হ্যাঁ, আমরা আকাশের তারার দিকে তাকিয়েছিলাম।